এই পৃথিবীতে যার মা বাবা নেই সেই বুঝবে মা বাবা হারার কষ্ট বেদনা কতটা কঠিন। কথাটা বলার কারণ হচ্ছে, আমার হাজব্যান্ডের মা বাবা অনেক আগেই মারা গিয়েছে। ও যখন মাঝে মাঝে মা বাবার কথা মনে করে অনেক অনেক কান্নাকাটি করত, তখন আমি কিন্তু ভিতর থেকে এতটা ফিল করতে পারতাম না মা বাবা হারানোর কতটা কষ্ট। শুধু বলতাম, সান্ত্বনা দিতাম, কান্না করো না, নামাজ পড়ো, দোয়া করো, ইনশাআল্লাহ আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এইরকম কথা বলে বলে হাজব্যান্ডকে সান্ত্বনা দিতাম। কিন্তু এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি মা বাবা হারানোর যে কতটা কষ্ট, কতটা কঠিন সময়। আমার আব্বা মিষ্টি জাতীয় খাবার অনেক বেশি পছন্দ করত। আমি যখনই সেমাই, পায়েস বা মিষ্টি জাতীয় কিছু রান্না করি তখনই আমার আব্বার কথা আমার মনে পড়ে। আমি আর ওই জিনিসগুলো খেতে পারি না। আসলে আমি অনেক ইমোশনাল হয়ে যাচ্ছি, আর অল্পতে আমি অনেক ইমোশনাল হয়ে যাই। আর এই যে এখানে কিছু মিষ্টি ছিল, কিছু খাবার কালকে বিতরণ করা হয়েছে। আমার হাজব্যান্ড আমাদের জন্য এগুলো নিয়ে আসছে। আর ফাতিহা আপুর জন্য অনেক খারাপ লাগছে, কারণ মাঝে মাঝে ওনাদের ভিডিও দেখি তো, বিশেষ করে ফাতিহা আপুর ভিডিও দেখি। আমার ছোট্ট বাচ্চাটা তোষান তাবিবের যে ভিডিও ওগুলা দেখতে পছন্দ করে। তো মনে হচ্ছে যে ওই আপুটার পরিস্থিতি যে কেমন, যদি একটু গিয়ে দেখতে পার। ওনাদের ভিডিও মোটামুটি দেখা হয়, যে কারণে অনেক বেশি ওনাদেরকে মিস করছি। আর নামাজ পড়ে আল্লাহর কাছে সবসময় দোয়া করছি যে আল্লাহ তাদের পরিবারের প্রত্যেকটা মানুষকে ধৈর্য ধরার তৌফিক দান করুন, আমিন। সাথে সাথে আমাদের যাদের মা বাবা নাই সবার জন্যই অনেক অনেক।